প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট রসমালাই রেসিপি। তো চলুন তৈরি করে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে আমি একটি কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এরপর মেজারমেন্ট কাপের সাড়ে তিন কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি পানি। মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়া দুধের জন্য কিন্তু সাড়ে তিন কাপ পানি যথেষ্ট। এরপর আমি গুঁড়া দুধের সাথে পানিটা মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি আর আরেকটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো এখানে একটি মেজারমেন্ট কাপ নিয়েছি, হাফ কাপ। হাফ কাপের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনেগার আর অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি পানি। তো এটা আমি ছানা কাটার জন্য ব্যবহার করব। তো এই তো আমি চুলাটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে এটাকে জাল করে নিব। হালকা একটু যখন বলক চলে আসবে, একদম ফুটন্ত না, হালকা একটু বলক চলে আসবে, ওই পর্যায়ে আমি পানি এবং ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে, খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে এই কাজটা করে নিতে হবে, নইলে ছানাগুলো দলা পাকিয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। তো এরপর আমি এটাকে ছেঁকে নিব। একটি স্ট্রেনারের ওপর দিয়ে দিলাম একটা নেট দিয়ে এই তো আমি ছানাগুলো আলাদা করে নিচ্ছি পানি থেকে। এরপর ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিলাম। আমি দুইবার নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নিলাম যেন ওভারকুক না হয়ে যায়। এরপর যতটুকু সম্ভব ছানা থেকে পানি আলাদা করে নিতে হবে। আমি হাত দিয়ে চেপে চেপে পানিগুলো এভাবে বের করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। তো সম্পূর্ণ পানি আমি হাত দিয়ে চেপে চেপে বের করে নিলাম। এরপরে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন এতটুকু পরিমাণ ছানা আমার হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট চামচের এক চা চামচ পরিমাণ ময়দা আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি। এরপর হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানো কাজটা খুব ভালো মতো করতে হবে যেন দলা পাকিয়ে না থাকে আর সফট মসৃণ একটা ডোয়ে পরিণত করতে হবে। তো আমি এভাবে খুব সুন্দরভাবে মথে নিয়েছি। এরপর দেখুন আমি যে কয়টা মিষ্টি তৈরি করে নিব সেভাবে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট অথবা বড় তৈরি করে নিতে পারেন। তো আমি একটা নিয়ে নিলাম, এখান থেকে নিয়ে এইভাবে গোল করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এক কাপ গুঁড়া দুধের ছানা থেকে আমার এখানে এগারোটা মিষ্টি হয়েছে। এরপর চলে যাচ্ছে চুলায় আর শিরা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি আর মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এরপর পানির সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো এই তো আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে যখন বলক চলে আসবে ওই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর চুলার তাপটা থাকবে মিডিয়াম টু হাই ফ্লেমে। যদি আপনারা মিডিয়াম টু মিডিয়ামে রেখে রান্না করতে চান তাহলে মিডিয়ামে, আর যদি হাই ফ্লেমে রেখে রান্না করতে চান তাহলে হাই ফ্লেমে। আর চুলার আঁচটা কম বেশি করা যাবে না, একই তাপে রেখে রান্না করে নিতে হবে। আর যখন উপরের দিকে এভাবে ঝাঁক উঠে আসবে তখন বারবার ঢাকনাটা খুলে নিতে হবে।
আর আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো পারফেক্ট হয়েছে। দেখুন কতটা পরিমাণ রস ঢুকেছে। তো দেখুন শিরা কিন্তু অনেকখানি কমে গিয়েছে। তো আমি শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এরপর এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের উপরে দিয়ে দিলাম দুধ। এখানে তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি চিনি। দিয়ে এটাকে ঘন করে নিব জাল করে। এর মাঝে আমার ঘন করে নেওয়া হয়ে গেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। তো এখন আমি মিষ্টির মধ্যে মালাইগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন রসমালাইয়ের মালাই যে কতটা ঘন হয়, সে একদম পারফেক্টভাবে মালাইগুলো সেরকমভাবে ঘন হয়েছে। তো দেখেই কিন্তু লোভ লাগছে খেতে, তাই না? তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার রসমালাই রেসিপি। আর গুঁড়া দুধ দিয়ে কত অল্প সময়ে তৈরি করে নিয়েছি আমি এই রসমালাইটা। আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। তো একটা আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। কাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে রসমালাইটা। আর এটা আমি সাথে সাথে সার্ভ করেছি, আর কিছুক্ষণ রাখলে কিন্তু রসগুলো আরও ভালোভাবে ঢুকে যাবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।